পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দশম খণ্ড। নিত্য সুখই কাম্য হোক। শ্রী শ্রী বাবামণি বলিলেন, সুখাস্বাদনই যদি হয় তোমার জীবনের প্রার্থনীয়, তাহলে এমন সুখকেই আস্বাদন করো যাতে তোমার আস্বাদনের সমগ্রটা শক্তি সম্পূর্ণরূপে ডুবে যেতে পারে। এমন সুখকে আস্বাদন করো যাকে আস্বাদনের পরে আর কিছু আস্বাদনের লোভ না থাকে, যেন পূর্ণ পরিতৃপ্তি এসে যায়, যেন সুখ পিপাসা চিরতরে মিটে যায়। রসনার সুখ আর স্পর্শেন্দ্রিয়ের সুখ বড় ক্ষণিক সুখ। শত আস্বাদনেও সে সুখাস্বাদনের স্পৃহা মিটে না। রাজা যযাতি সহস্র বৎসর রমণী সুখ ভোগ করেও সুখের পূর্ণ পরিতৃপ্তি পেলেন না, প্রাণের পিপাসা মিটল না। এই অসম্পূর্ণ সুখের জন্য আলেয়ার পশ্চাদনুসরণ করে লাভের মধ্যে পাবে অনুতাপ আর মনোবেদনা, আর কিছু লাভ এতে নেই। একথা সুস্পষ্টভাবে হৃদয়ঙ্গম করো এবং যাতে পূর্ণ সুখের সম্ভাবনা তার জন্য হৃদয়কে লালায়িত করো। যে উদ্দেশ্যে জীবন ধারণ করছো সেই উদ্দেশ্যের মহনীয়তার ভিতরে সকল সুখের নিদানকে অন্বেষণে সমর্থ হও। ব্যর্থ সুখকে লক্ষ্য না করে সার্থক সুখকে লক্ষ্য করো, সেই সার্থক সুখের সেবা করো। জীবনযাত্রা নির্বাহের জন্য শ্রুতি সুখ, রসনা সুখ প্রভৃতি অপরিহার্য যত সুখানুভব প্রতিদিন করছো, তাদের ভিতর দিয়ে সকল সুখের আকর যিনি, তার কাছে পৌঁছুবার চেষ্টা করো। নিত্য সুখই তোমার কাম্য হোক, অনিত্য সুখ বিবেকের অনলে দগ্ধ হয়ে মরুক। দশই কার্তিক তেরোশো উনচল্লিশ মাইজপাড়া গ্রামের যুবকদের ভিতরে একটি আশ্চর্য সাড়া পড়িয়া গিয়াছে। অনেকেই নানা বিষয়ে উপদেশ প্রার্থী হইয়া আসিয়াছেন। জয় গুরু।